আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনার ফোনের বা কম্পিউটারের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে বা জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, এটা যদি আপনারা ডিলিট করতে চান, এই কাজটি কিভাবে করবেন? অনেকেই আছেন যে দেখা গেছে আপনার জিমেইলের ডাটা আপনার প্রয়োজন নেই, বা যে জিমেইল অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করতেন সেটা আপনার কাছে মনে হচ্ছে যে আর ব্যবহার করবেন না। যদি এরকমটা ডিসিশন যদি আপনি নিয়ে থাকেন, তবে এই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন। বাট অনেকেই হচ্ছে জানেন না যে আপনার অপ্রয়োজনীয় যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে সেটা আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে একেবারে চিরদিনের জন্য কিন্তু আপনি এটাকে রিমুভ করে দিতে পারেন। ওকে, তো এই কাজটি খুবই সিম্পল ওয়েতে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই ছোট্ট একটি ভিডিও হবে, অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অবশ্যই হচ্ছে সবার আগে পরবর্তী ভিডিওটা আপনার কাছে পৌঁছানোর জন্য ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। তো বন্ধুরা, যদি আমি ধরে নিচ্ছি যে আপনি চিরদিনের জন্য জিমেইল অ্যাকাউন্টটিকে আপনি রিমুভ বা ডিলিট করে দিতে চাচ্ছেন, এই ডিসিশনটি আপনি নিয়েছেন, তবেই হচ্ছে আপনি কাজটি করতে আসবেন। তো প্রথমেই হচ্ছে আপনারা চলে যাবেন জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখানে জিমেইল অ্যাকাউন্টের যে প্রোফাইল আইকন বা ছবি দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে manage your Google account. Okay, manage your Google account, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পাবেন যে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনারা এখান থেকে এখন একেবারে নিচের দিকে চলে যাবেন। তো এখানে নিচের দিকে চলে গেলে আপনারা এখান থেকে দেখতে পাবেন delete your Google account. Okay, এই যে দেখতে পাচ্ছেন ডিলেট your Google account, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। তো একটু সময় নিবে, অবশ্যই হচ্ছে আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটা এখানে সচল রাখার চেষ্টা করবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। দেন এখন আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন, হ্যাঁ, এখানে আপনি কি কি কানেকশন রয়েছে আপনার এই জিমেইল অ্যাকাউন্টের সাথে সেগুলো হচ্ছে সব আপনাকে দেখাবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে যে দুইটা পারমিশন রয়েছে এটাকে জাস্ট হচ্ছে একটা টিক মার্ক এবং এটাতে হচ্ছে একটা টিক মার্ক, এটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। দেন এখন যদি আপনারা এটাতে ডিলেট অ্যাকাউন্টে যদি আপনারা ক্লিক করেন, তবে আপনার যে এই যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছিল সেটা কিন্তু ডিলেট হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে চাইলে কিন্তু এটাকে আবার নিয়ে আসতে পারবেন। তো এখন কিন্তু আমার এই যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু ডিলেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার ফোন থেকে কিন্তু আপনি চাইলে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে সেটা চিরদিনের জন্য রিমুভ বা ডিলেট আপনি করে ফেলতে পারবেন। তো আমি আবারও বলছি যে ধরে নিচ্ছি যে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে আপনি চিরদিনের জন্য ডিলিট করে দিবেন বলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, দেন আপনি এটা ডিলিট করবেন। তো যারা এই কাজটি জানতেন না, খুব সহজে আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি জাস্ট কাজটা করে ফেলতে পারলেন। আপনার কাজটি কিন্তু চাইলে পিসি দিয়েও করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।